যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটে জিনিসই হচ্ছে একটা মানে গণিতের স্তম্ভ বলা যেতে পারে। একটা বাড়ি যখন তৈরি হয়, যেমন ছোটো ছোটো ইঁট দিয়ে তৈরি করা হয়, তেমন একটা ছাত্রছাত্রী বা আপনার বাচ্চা যখন বড় হবে, বড় বড় অঙ্কগুলো আসবে ক্লাস ফাইভের পর থেকেই, সেই বড় বড় অঙ্কগুলো কিন্তু করতে গেলে এই চারটে জিনিসের সহযোগিতাতেই করতে হবে, মানে ওই যোগ, বিয়োগ, গুণ, ভাগ। আজকে বিয়োগটা একটু অন্যভাবে দেখাবো, মানে আপনি আমরা যখন ছোট ছিলাম আমরা যেভাবে যেভাবে শিখেছি তার থেকে একটু আলাদা। আপনি দেখছেন yes হান্ড্রেড চ্যানেল। শুরুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। স্ক্রিনে একটা ছোট অঙ্ক নিয়েছি, দেখুন, এটা আছে, উপরে আছে আটচল্লিশ আর নিচে আছে উনত্রিশ। এই বিয়োগটা আমরা অনেকেই বলি এটা ধার করা বিয়োগ বা হাতে রাখা বিয়োগ, এইভাবে বলি। তো আপনার বাচ্চাকে যখন আপনি শেখাচ্ছেন, প্রথমেই অঙ্কের পিছন দিক থেকে একক, দশক এই কথা দুটি লিখতে শেখান বা লিখতে বলুন, কারণ আমরা অঙ্কটা শুরু করব পিছন দিক থেকে। যখনই কোনো যোগ বা বিয়োগ শুরু হবে সেটা পিছন দিক থেকেই হবে। একক, দশক এই কথা দুটো লেখার পরে এবার উপরে কত আছে, পিছন দিক থেকে আমরা যখন অঙ্কটা শুরু করছি উপরে আছে আট, নিচে আছে নয়। তো স্বাভাবিকভাবেই আমি দেখি যে গার্জেনরাই বলুন বা অনেক ক্ষেত্রে টিচারদেরও দেখি, এই আটটাকে কত ধরতে হবে, আঠেরো ধরতে হবে, নয়ের পর থেকে আঠেরো গুনছে। কিন্তু এই আটটা আঠেরো কেন হলো, এটা আপনার বাচ্চাকে শেখান যে আটটা কী করে আঠেরো হলো। আট কি আঠেরো হয়ে যায় এমনি এমনি হয় কখনো না। বাচ্চাকে বলুন যে উপরে এইভাবে শেখান যে উপরে আট আছে, আটটা হচ্ছে নয়ের থেকে ছোট সংখ্যা, তাই ছোট থেকে বড় সংখ্যাকে বাদ দেওয়া যায় না। আটটাকে আঠেরো ধরলাম, কিন্তু আঠেরো এমনি এমনি হলো না। উপরে টোটাল সংখ্যাটাকে একবার তাকে পড়ে শোনান। আটচল্লিশ আছে, উপরে কত আছে আটচল্লিশ, মানে চার দশ আট, ক দশ বললাম, চার দশ মানে চারটে দশ এবং আট আছে। এই চারের মাথায় দশক কথাটা লেখা হয়েছে, তার মানে চারটে দশ। এই চারটে দশ থেকে আমি একটা দশ এই আটের সঙ্গে নিয়ে নিলাম, মানে চারটে দশ থেকে একটা দশ ধার করে আটের সঙ্গে নিয়ে এলাম। যেহেতু আট সংখ্যাটা নয়ের থেকে ছোট, তাই একটা দশ ধার করলাম, মানে এখানে চার আছে, এই চার থেকে চারটাকে আমি এইভাবে কেটে দিচ্ছি, দেখুন চারটায় কেটে দিয়ে এখানে চারটে দশ থেকে একটা দশ নিয়ে নিলাম, তাহলে কটা দশ পড়ে থাকবে, তিনটে দশ পড়ে থাকবে, তিন লিখছি, তিনটে দশ পড়ে থাকবে। তাহলে একটা দশ যদি আটের সঙ্গে নিয়ে নিই, তাহলে দশ আর আটে কত হলো আঠেরো। আঠেরোটা কিন্তু এইভাবে এলো। অনেক ক্ষেত্রেই দেখি আটটাকে আঠেরো করতে হবে, কিন্তু আঠেরো কীভাবে হলো বাচ্চারা কিন্তু এটা জানতে পারে না। এটাকে বাচ্চাদের শেখান।
তো এই আঠেরো হলো, আটটাকে আমি কেটে দিলাম, আঠেরো এসেছে এখন। এবারে বিয়োগটা করা যাক। আঠেরো থেকে নয় বাদ দিতে হবে, নয়ের পর থেকে আঠেরো গুনলে যেভাবে বাচ্চাদের শেখানো হয় গাঁট গুনে গুনে, নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, নয় এলো, নয়টা লিখে দিলাম। এবারে দশকের ঘরে বিয়োগটা কীভাবে করছি, উপরে তিন আছে, নিচে দুই আছে, উপরে বড়ই আছে, মানে তিনটে দশ থেকে দুটো দশ বাদ দিলে কত হয়, এক হবে, তিন থেকে দুই বাদ দিলে এক, উত্তরটা এলো উনিশ। শেখান সকলেই, কিন্তু এইভাবে তাদের বাচ্চাদের বলতে হবে যে উপরে আটটাকে আঠেরো কীভাবে এলো। আরেকটা অঙ্ক উদাহরণ হিসাবে নিচ্ছি, দেখুন উপরে আছে সত্তর আর নিচে আছে একত্রিশ। তো আমরা ওই যেমন বললাম একক দশক, এটা প্রথমেই লিখে দেবো একক, শূন্যের উপরে লিখছি একক আর সাতের উপরে লিখছি দশক। এবার অঙ্কটা বাচ্চাদেরকে যেমন শেখাবেন যে পিছন দিক থেকে শুরু করতে হয়। পিছনে দেখুন এককের ঘরে কী আছে, উপরে শূন্য আছে, নিচে এক আছে। শূন্যটা ছোট ছোট শূন্য মানে কিছু নয়, তো শূন্য থেকে এক বাদ দেওয়া যায় না। এবার আমরা যেমনটা বাচ্চাদের চিরাচরিতভাবে শেখায় যে শূন্যটাকে দশ ধরতে হবে, কিন্তু দশটা কেন ধরছি বা কোথা থেকে দশটা এলো সেটা তাদের বলবেন যে দশকের ঘরে দেখুন সাত দশ, সাত দশ শূন্য, মানে সাতখানা দশ আছে, আর এককের ঘরে শূন্য আছে। দশকের ঘরে সাতখানা দশ আছে, সাতখানা দশ থেকে আমি একটা দশ নিয়ে নিলাম, তাহলে সাতখানা দশ থেকে যদি একটা দশ নিয়ে নিই তাহলে কটা দশ পড়ে থাকবে, ছয় পড়ে থাকবে এখানে, ছটা দশ বা ছয় পড়ে থাকলো, সাতটায় কেটে ছয় লিখছি। তাহলে একটা দশ কোথায় নিয়ে এলাম, একটা দশ এই এককের ঘরে নিয়ে এলাম, শূন্যটায় কেটে দিন, মাথায় লিখুন দশ, একটা দশ নিয়ে এলাম ওই সাতটা দশ থেকে। এইবারে দশ থেকে নিচে এক আছে, বাদ দিলে বা বিয়োগ করলে নয় হয়, নয় হয়। আর দশকের ঘরে স্বাভাবিক, ওপরে ছয় আছে, নিচে তিন আছে, ছয় থেকে তিন বাদ দিলে তিন হয়। দেখুন বাচ্চাদের এইভাবে বলে বলে শেখান, মানে অনেক বাচ্চা জানতে চায় যে আটটা আঠেরোটা হলো কী করে, আট আঠেরো হলো কী করে, বা শূন্যটা দশ হলো কী করে, কোথা থেকে এলো। তাদের তাদের মনে যে জিজ্ঞাসা সেটাকে বলুন, তবেই তারা ভালোভাবে আমার মনে হয় শিখতে পারবে। ধন্যবাদ। যদি অঙ্কটা আপনার ভালো লাগে বা হেল্পফুল মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।